মুর্শিদাবাদে সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদকে কেন্দ্র করে কিভাবে অশান্ত হলো, কেন পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেল, কারা এর নেপথ্যে, সমস্তটা যাচাই করে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খবরাখবর নিচ্ছেন। শীঘ্রই এ বিষয়ে সম্পূর্ণ সত্য প্রকাশ্যে আনা হবে। সোমবার বহরমপুর থেকে এমনটাই জানিয়েছিলেন তিনি। যারা দাঙ্গা করছেন তাদের বাংলার শত্রু বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। তোপ দেখেছেন বিরোধীদের বিরুদ্ধেও। এই নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, বহরমপুরে কংগ্রেসের সভার বক্তব্য ও দাবির প্রভাবস্বরূপ মুখ্যমন্ত্রী ওয়াকফ নিয়ে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের সভা দেখে আপনি জনসভা করছেন, আর জনসভা করার আগের দিন ঘোষণা করছেন সুপ্রিম কোর্টে সরকারিভাবে এই আইনের বিরোধিতা করতে আপনারা যাচ্ছেন। এটা আমাদের একটা ছোট সভা, কিন্তু সেই সভার প্রতিফলন, সেই সভায় আমাদের বক্তব্য কি এবং আমাদের দাবির কাছে আপনি কিন্তু মান্যতা দিচ্ছেন, স্বীকার করছেন। কারণ আপনার পার্টি পশ্চিমবঙ্গে কোথাও ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য কোনো আন্দোলন করেনি। দ্বিতীয় কথা, আপনাকে আরেকটা জিনিস করতে বাধ্য করবো আমরা, সেটা হলো এই যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন হোক, সাধারণ অধিবেশন হোক, সেখানটা অধিবেশন ডেকে অধিবেশনের মধ্যে ওয়াকফ আইন বাতিলের জন্য বিধানসভায় সর্বসম্মত প্রস্তাব পাশ করাতে হবে। এই দাবি থেকে কিন্তু আমরা সরবো না। আগামী দিনে এটাও আপনাকে করতে হবে। তার মানে কি, কংগ্রেসের সভা ছোট হতে পারে, বাট আসারদার, অর্থাৎ প্রভাবশালী সভা। তাই আপনাকে আজকে এগুলো করতে হচ্ছে। আর ওখানকার সাধারণ মানুষরা তারা জানে আপনাদের লোকরা সব করেছে। আপনি ওখানে ভোটে জিতেছেন, কিন্তু গত লোকসভা সেখানে কংগ্রেস জিতেছে। এর আগে আপনি বলছেন কংগ্রেসের এলাকা বলে আমাদের ঘাড়ে দোষটা চাপানোর চেষ্টা করেছিলেন। পুলিশ বলছে এটা করা যাবে না, এত ওপেন হয়ে গেছে সবকিছু, এটা করলে বাজে দেখায়, এটা করলে বাজে দেখায়। পুলিশের বক্তব্য এটা কানে কানে বলেছে, আমাকে নিশ্চয় শুনিয়ে বলেনি, কিন্তু আমি জানি বলে বলছি আপনাদেরকে। তাই তো দিদি 3 সপ্তাহ পরে এলো, আসবে কোথায়? তার ঘরের মধ্যে তো অপরাধী ঘুরে বেড়াচ্ছে সব। এখানকার যারা আন্দোলন করেছিল তারা শান্তিপূর্ণভাবে ধর্মীয় সমাজের পক্ষ থেকে তারা আন্দোলন করেছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনকারীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অপরাধীরা কাজে লাগিয়ে তারা অপরাধকে প্রাধান্য দিয়ে এলাকার বাতাবরণটাকে চুরমার করে দিল, ধ্বংস করে দিল। আপনি যেদিন ঘটনা ঘটেছে সেদিন আপনি জানেন কি এমন কারণ থাকতে পারে যে একটা গ্রামে 4 ঘন্টা ধরে তাণ্ডব চলছে, খুন হচ্ছে, সেখান থেকে পুলিশের থানার দূরত্ব 5, 7, 7 মিনিট, 10 মিনিট, কোনো পুলিশ যায় না। কি কারণ থাকতে পারে দিদি? কি কারণ থাকতে পারে? আপনি তো অপরাধীদের বাঁচিয়ে এ বাংলায় রাজনীতির নতুন ধারা প্রবর্তন করেছেন। তাই আরজি করে অপরাধীদেরকে প্রমোশন দেন আপনি, আরজি করে অপরাধীদেরকে রক্ষা করেন আপনি, আর যারা আন্দোলন করে তাদেরকে আপনি ধমকি দেখান। ঠিক একইভাবে শিক্ষক আন্দোলন, ঠিক একইভাবে সামশেরগঞ্জের মানুষের প্রতিবাদ। সব জায়গায় ধর্মীয় রং না চাপিয়ে what is what, সাদাকে সাদা কালোকে কালো বলতে শেখুন মুর্শিদাবাদের মানুষ। 17 জন মুসলমানকে গুলি করা হয়েছে, একজন মারা গেছে, এই হিসাব কেউ জানে? আমি নাম বলে দেব, নাম বলে দেবো আমি 17 জনের। একবার মুখ্যমন্ত্রী বলছে তাদের কথা, নিশ্চয়ই একটা পরিবারের বাবা ছেলে খুন, এত বড় নৃশংস ঘটনা ঘটতে পারে না। এত গ্রামের পর গ্রাম বাড়ি পুড়িয়ে দিয়েছে, এরকম নৃশংস ঘটনা ঘটতে পারে না। কিন্তু পাশাপাশি 17 জন মুসলমান পরিবারের ছেলে, তাদের মধ্যে একটা 11 বছর ছেলে এখনো হাসপাতালে আছে মেডিকেল কলেজে, তারা কেন গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল? কেউ কিন্তু বলছে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।